কল্পনা করুন একজন লাজুক কিশোর যার চোখে ছিল বড় বড় স্বপ্ন। তার স্বপ্ন পূরণ করতে গিয়ে তাকে ছাড়তে হয়েছে তার শহর, তার পরিবার। কিভাবে সেই ছেলেটি হয়ে উঠল কোটি মানুষের প্রেরণা, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বিটিএস এর অংশ। তারই গল্প আজকে আমরা জানব এবং তার জীবনের এমন কিছু করুণ অধ্যায় সম্পর্কে জানবো যা আপনারা জানেন না। তো গাইস, আমি হচ্ছে Tk, welcome to my YouTube channel. আজ আমরা কথা বলবো সেই মানুষটির কথা যিনি লাজুক ছোট্ট শহরের এক কিশোর থেকে হয়ে উঠেছেন গোল্ডেন মাকনে। তার নাম ছিল জিওন জাংকুক। চলুন শুরু করা যাক তার শৈশব থেকে। জাংকুকের জন্ম 1 সেপ্টেম্বর 1997 সালে দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত স্বভাবের। তিনি পরিবারের সবার চোখের মণি ছিলেন। তিনি খুব অল্প বয়সেই গানের প্রতি আগ্রহ অনুভব করেন। একদিন টিভিতে একটি কনসার্ট দেখার পর তিনি ঠিক করেন, একদিন আমিও এই মঞ্চে থাকব। কিন্তু এই স্বপ্ন পূরণ করা মোটেও সহজ ছিল না। 2011 সালে মাত্র 13 বছর বয়সে তিনি কোরিয়ার জনপ্রিয় প্রতিভা সন্ধানী প্রতিযোগিতা সুপারস্টার কে তে অংশগ্রহণ নেন। যদিও তিনি প্রতিযোগিতায় জিততে পারেননি, তার প্রতিভা অনেক বড় বড় কোম্পানির নজরে আসে। এই সময় তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নেওয়া হয়, যে এই সিদ্ধান্তটি ছিল বিগ হিট এন্টারটেইনমেন্টের সাথে যোগ হওয়া। ছোটবেলায় জাংকুক গায়ক হওয়ার স্বপ্ন দেখলেও তিনি ছিলেন একটি সাধারণ বাচ্চা যিনি মার্শাল আর্টে খুবই দক্ষ ছিলেন। তিনি তাইকোয়ান্ডো এবং কিউকিশিন নামের দুই ধরনের মার্শাল আর্ট বেল্ট অর্জন করেন। গান গাওয়ার পাশাপাশি তিনি একজন দক্ষ অ্যাথলিটও ছিলেন। ভাবুন তো, একজন কিশোর যার বয়স মাত্র 14 বছর পরিবার ছেড়ে অজানা শহরে পা রাখল, আর তার স্বপ্ন পূরণের পথে কতটাই না বাধা ছিল। আসুন এই সম্পর্কে আমরা এখন জানি। 2011 সালে 14 বছর বয়সে জাংকুক বিগ হিট এন্টারটেইনমেন্টের সাথে চুক্তি করেন, কিন্তু সিওলে চলে আসা তার জন্য এত সহজ ছিল না। একা থাকা, নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া আর প্রতিদিন কঠোর পরিশ্রম করা সবই তাকে মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত করে দিয়েছিল। আপনি কি জানেন জাংকুক একবার তার প্রশিক্ষণ ছেড়ে দিতে চেয়েছিলেন, কারণ তিনি অনুভব করেছিলেন এত চাপ সামলানো তার পক্ষে সম্ভব নয়। কিন্তু তখন বিটিএস এর ক্যাপ্টেন RM তাকে মানসিকভাবে সমর্থন দেন এবং তাকে শিখিয়েছিলেন কিভাবে স্ট্রং থাকতে হয়। বিটিএস এর RM যদি তাকে সেই সময়ে সাপোর্ট না করতো, তাহলে হয়তো আজ আমরা এই প্রেজেন্ট জাংকুককে কখনোই দেখতে পারতাম না। এমনও অনেক দিন গেছে যখন তিনি তার পরিবারের জন্য কান্না করেছেন, কিন্তু তিনি জানতেন এই সংগ্রাম তাকে তার স্বপ্নের কাছে পৌঁছে নিয়ে যাচ্ছে। 2013 সালে 15 বছর বয়সে তিনি বিটিএস ব্যান্ডে যোগ দেন। তখন থেকে তিনি পরিচিত হন গোল্ডেন মাকনে নামে, কারণ গান, নাচ, র্যাপ এমনকি ফটোগ্রাফিতেও তিনি ছিলেন অসাধারণ দক্ষ।
জাংকুক কি জানতেন তার গান ইউফোরিয়া একদিন কোটি মানুষের কষ্ট দূর করার সঙ্গী হবে? তার সেই অবিশ্বাস্য যাত্রার শেষ অধ্যায় জানুন এই অংশে। জাংকুকের কণ্ঠ শুধু সুর নয়, এটি তার আবেগের প্রতিফলন। তার নিজস্ব গান ইউফোরিয়া এবং my time এমন গান যা কেবল শোনার জন্য নয়, অনুভব করার জন্য। বিশ্বের কোটি ভক্তের হৃদয়ে স্থায়ী জায়গা করে নেয়ার পাশাপাশি তিনি ইতিহাসের অংশ হয়েছেন ফুটবল বিশ্বকাপেও। জাংকুকই প্রথম কে-পপ সিঙ্গার যিনি বিশ্বকাপের মতো মঞ্চে গান গাওয়ার সুযোগ পেয়েছেন। 2022 সালের কাতার বিশ্বকাপে জাংকুক পরিবেশন করেন অফিসিয়াল থিম সং ড্রিমার্স। এই গানটি কেবল সুর নয়, বরং বিশ্বব্যাপী ঐক্যের বার্তা। উদ্বোধনী অনুষ্ঠানে জাংকুকের মনোমুগ্ধকর পারফরমেন্স ছিল মুহূর্তটিকে আরও স্মরণীয় করে তোলার প্রধান কারণ। গানটি এতটাই পপুলার হয় যা টপ লিস্টেড সঙ্গের মধ্যে চলে আসে। আপনি জানলে অবাক হবেন, ফিফা এই প্রস্তুতির জন্য তাকে মাত্র 7 দিন সময় দিয়েছিল। এত কম সময়ে এত বড় মঞ্চে পারফর্ম করা সহজ ছিল না, তবে তিনি তার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। জাংকুকের জীবন আমাদের শেখায়, স্বপ্ন যদি সত্যি করতে চান তবে সংগ্রাম করতে হবে। তার এই যাত্রা প্রমাণ করে যে ইচ্ছাশক্তি এবং পরিশ্রম দিয়ে যে কোনো কিছু সম্ভব। আপনি কি জানতেন জাংকুক তার ভক্তদের গোপনে দান করেন এবং তাদের জীবনে ভালো কিছু করার জন্য উৎসাহ দেন? তিনি শুধু একজন তারকা নন, একজন মানবিক ব্যক্তি যিনি বিশ্বাস করেন ভালো কাজের মাধ্যমে পৃথিবী বদলানো যায়। আপনি যদি এই গল্প থেকে অনুপ্রাণিত হন তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান জাংকুকের কোন বিষয়টি আপনার হৃদয়ে ছুঁয়েছে এবং ভবিষ্যতে এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।